গ্রহণযোগ্য নির্বাচন জাতীয় জাতি আগামী দিনে কারা সরকার পরিচালনা করবে তা নির্ধারণ করবে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যেদিন দেশে ফিরবেন, ঢাকা বিমানবন্দর থেকে তাকে এস এস এফ ও মাধ্যমে পূর্ব নিরাপত্তা পূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। বিএনপি নেতা ইলিয়াস আলী, সৌদি আলম সহ বিগত স্বৈরাচার আমলে যে সকল নেতাকর্মী গুম এবং খুনের শিকার হয়েছেন তাদের হাদিস সংশ্লিষ্টদের দ্রুত বিচারের দাবি চাই। সদ্য আপনারা জানেন, ট্রাম্প প্রশাসন কর্তৃক সম্প্রতি জারিকৃত অবৈধদের জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানকে অনুরোধ জানাচ্ছি, রাষ্ট্রীয় পর্যায়ে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে পাঠিয়ে এই ব্যাপারে বাংলাদেশের বাংলাদেশিদেরকে যাতে সহায়তা প্রদান করা হয়। আমরা প্রবাসীদের ভোটাধিকার চাই। বিদেশের মাটিতে এমবেসির মাধ্যমে সকল প্রবাসীদের এনআইডি কার্ড চালু চাই। প্রবাসে প্রশাসনে এখনও পতিত স্বৈরাচারের আমলের দলীয় বিবেচনায় নিয়োগপ্রাপ্ত সকল আমলা ও কর্মকর্তাদের দ্রুত অপসারণ চাই। পিলখানা হত্যাকাণ্ডে বিডিআর বিদ্রোহের প্রকৃত অপরাধীদের সঠিক তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিচার চাই। আগামী সংসদ নির্বাচনে প্রবাসীদের কোটায় অন্তত পঁচিশটি আসন চাই। পুনরায় ঢাকা নিউ ইয়র্ক রুটে বিমান চালু চাই। আয়নাঘর সংশ্লিষ্ট সকলকে দ্রুত বিচারের আওতায় আনা হোক। বাংলাদেশের ব্যাংকিং খাতে ঋণের কারিগরদের দ্রুত বিচারের আওতায় আনা হোক। সাগর রুনি হত্যাসহ স্বৈরাচার আমলে আমরা সকল সাংবাদিক হত্যার বিচার চাই। বিদেশে বসে যারা দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত তাদের সবাইকে আইনের আওতায় নেওয়ার জোর দাবি জানাচ্ছি। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি চাই। তাছাড়া আপনারা জানেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমরা আজকে আপনাদের মাধ্যমে একটা অনুরোধ জানাতে চাই। বিএনপির অভাব এখানে অপূরণীয়। কিছুদিন আগে একটি মহল, একটি দল ভারতের মোদিজিকে মোদিজি বলে আমন্ত্রণ জানিয়েছে, তাদের এই দেশে নাগরিকত্ব থাকার কোনো অধিকার নাই। প্লাস যুক্তরাষ্ট্র বিএনপি না থাকাতে বাংলাদেশ সোসাইটির অনুষ্ঠানে আজটা দল তাদের দলীয় স্লোগান দিয়ে গেছে। আজকে যদি বিএনপি এখানে থাকতো প্রতিবাদ করতো। অনতিবিলম্বে যুক্তরাষ্ট্র বিএনপি দেওয়ার জন্য আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আজকে আপনারা কষ্ট করে আসছেন। এরপর আমরা আমাদের প্রশ্নোত্তর নেব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
জি আজম ভাই, এই যে এক নম্বর যে দাবি, এই দাবিটা আর একটু ক্লিয়ারলি বলতেন যে নির্বাচনটা আসলে কবে আপনারা চাচ্ছেন?
জি, এই বছরের মাধ্যমে ইতিমধ্যে শুনেন আমাদের মহাসচিব বিভিন্ন দলের সাথে উনি মত বিনিময় করেছেন। প্রধান উপদেষ্টা উনি বলেছেন ডিসেম্বরের মাধ্যমে নির্বাচন দিবে। তো আমরা এটা চাই এই বছরের ডিসেম্বরের মাধ্যমে ইলেকশন যেন দ্রুত দিয়ে গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা হস্তান্তর করে।
আজম ভাই,
ধন্যবাদ।
আজম ভাই, যত যতগুলো আপনার দাবি দাওয়া পেশ করছে, এগুলি তো এই সরকার করতে পারবে। আর এটা যদি করতে যায়, আলটিমেটলি তাদের কয়েক বছর সময় লেগে যাবে। বিমান টিমান এগুলো ওরা দিতে পারবে না। আমি শেষ করি।
যেমন আমি জানাই।
আপনারা মূলত যেটা মেইন দাবি যেটা বললেন যে ইলেকশন, এটা অনেক সিদ্ধান্ত আছে, জাতীয় সংসদের ব্যাপারগুলো, এগুলো এখানে হবে না। পঁচিশটি আসন চান, এটা এইভাবে হবে না, পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট করে করতে হবে। আলটিমেটলি আপনাদের দাবির মেইন যেগুলো, সেটার মূল কথা যদি এভাবে দাঁড়া করে যে আপনারা এই বছর একটা ইলেকশন চান, আর এটা গেল একটা, এটা কি তাই? আর ইন্টারস্টেট বিএনপি কিছুদিন আগে একটা প্রেস, মানে ঢাকা থেকে একটা নিউজ আমরা পাইছি যে যুক্তরাষ্ট্রে বিএনপির কোনো কমিটি নেই, কোনো রকম। ওটার মধ্যে কি আপনারা পড়েন নাকি আপনারা এটা এখান থেকে নিজেদের স্বতঃপ্রণোদিত হয়ে কিছু করছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রথম প্রশ্ন উত্তরটা দিই। প্রথম কথা, শুধু আমরা নির্বাচন তাই এই দাবি নিয়ে তো একটা প্রেস কনফারেন্স করা যায় না। যেহেতু বিএনপি গণমানুষের দল, বিদেশে অনেকেরই আমাদের, আমরা যারা আছি, আমি মনে করি প্রত্যেকটা দাবি আমাদের প্রত্যেক প্রবাসীর মনের কোঠায় আছে। তো সুতরাং আমরা সেগুলি আমাদের মানে প্রাইম দাবি হচ্ছে আমরা এবছরের মধ্যে নির্বাচন চাই, ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন। দু নম্বর হচ্ছে আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী এবং এই মুহূর্তে বাংলাদেশের যে সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ জনাব তারেক রহমানের, ওনার নিরাপত্তাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে। আমরা উনি যেদিন এয়ারপোর্ট নামে সেদিন থেকে শুরু করে সরকার গঠন করা পর্যন্ত জনগণের সিদ্ধান্ত কে সরকার, ওনাকে যেন আসলে পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়। পাশাপাশি বাকি পপুলার দাবিগুলি আপনাদের মাধ্যমে এই সরকারকে তুললাম, ভবিষ্যতে ওনারা যা পারে করবেন, বাকিটা ওনারা করবে। এখন আপনি দ্বিতীয় প্রশ্নে আসি। আপনারা জানেন বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল একটি দল। আমরা দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল এবং দল যেটা আমাদের নেতৃবৃন্দ যেটা বলবে আমরা সেটাই শিরোধার্য আমাদের জন্য, যেহেতু আমরা দল শৃঙ্খলা বিশ্বাসী। সম্প্রতি দল থেকে একটি চিঠি এসছে যে যুক্তরাষ্ট্র বিএনপির নামে প্রবাসে বা যুক্তরাষ্ট্রে কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না।
স্যালুট ইট, আমাদের নেতার নির্দেশ আমরা মেনে চলছি। কিন্তু ইন্টারস্টেট বিএনপি আজকের নয়, এটা বহুদিন, এটা আরো সাত আট বছর আগে এটা প্রতিষ্ঠিত এবং যুক্তরাষ্ট্রের সকল সিনিয়র নেতৃবৃন্দের মাধ্যমে এটা গঠিত। আজকে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেন্ট্রাল কমিটি আছেন, যুক্তরাষ্ট্রের সাবেক সম্রাট সম্রাট ভাই, জিল্লুর ভাই, দেলোয়ার ভাই সহ সকল সিনিয়র নেতৃবৃন্দের উপস্থিতিতে এই কমিটি গঠিত হয়। যেহেতু যুক্তরাষ্ট্র বিএনপির মাধ্যমে কর্ম করতে পারছি না, কিন্তু আমাদের দল তো বসে থাকবে না, আমাদের মনের কথা যেগুলো আছে সেই জন্য ইন্টারস্টেট বিএনপি একটি প্রতিষ্ঠিত সংগঠন বিধায় এটা যুক্তরাষ্ট্র বিএনপি নয় বা যুক্তরাষ্ট্র বিএনপি পরে স্থান, সেই জন্য আজকের এই আয়োজন। ধন্যবাদ।
ফিরোজ ভাই, আমার একটা প্রশ্ন আছে।
আপনি
না না না, আমার প্রশ্নটা হচ্ছে আপনারা যে ইন্টারেস্ট বিএনপি যে এটা কত সালে আপনারা প্রতিষ্ঠা করেছেন এবং যুক্তরাষ্ট্রে যে সমস্ত কমিটি বাতিল ঘোষণা করা হয়েছে কেন্দ্র থেকে, এই মুহূর্তে আপনার এই কমিটি সাথে ইন্টারেস্ট বিএনপির কোনো সাংঘর্ষিক হবে কিনা বা আপনি কি মনে করছেন?
না, কোনো সাংঘর্ষিক হবে না। এটা আমাদের প্রায় নয় বছরে এই কমিটি গঠিত হয় এবং আমাদের বিভিন্ন স্টেটে কমিটি আছে এবং আমরা অতি সম্প্রতি এটা আরো বাড়ানোর পরিকল্পনা করছি। যেহেতু অফিসিয়ালি যুক্তরাষ্ট্র বিএনপি কমিটি নাই, কিন্তু আমাদের নেতাকর্মী তো বসে থাকবে না। আমাদের গত তিরিশ বছর নেতাকর্মীরা সকল গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা নিয়েছে এবং যত কথা বলি নেতারা, আমরা কোনো না কোনো ফোরাম কাজটা করতে হবে, কোনো না কোনো ফোরামে, সেই জন্য আজকের এই ফোরামটা আমরা বেছে নিয়েছি।
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, যদি সাংঘর্ষিক না হয়, যদি সাংঘর্ষিক না হয় তাহলে আপনারা কেন্দ্র থেকে এই আপনাদের এই যে ফোরাম বা দল বলেন, এটা লিখিত কোনো কিছু আনার কোনো আপনাদের পরিকল্পনা আছে কিনা?
ধন্যবাদ প্রফেসর সাহেব। আপনারা জানেন আমরা যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, দলের কর্মকাণ্ড এখানে জাতীয়তাবাদী ফোরাম আছে, নোয়াখালী ফোরাম আছে, চট্টগ্রাম ফোরাম আছে, কুমিল্লা ফোরাম আছে, সন্দ্বীপ ফোরাম আছে। ইন্টারেস্টেড বিএনপি দলের কার্যক্রমটা চালা যেতেছে। এটার জন্য কেন্দ্রের কোনো অনুমোদনের প্রয়োজন হয় না।
ধন্যবাদ।
অনুমোদনের প্রয়োজন। Thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার তারেক রহমানের কথা বললেন যে নিরাপত্তার কথা বললেন, দেশে যাবেন, উনি কখন দেশে যাবেন এরকম কোনো আপনারা এমন কোনো কিছু জানেন কিনা যে উনি কখন যাচ্ছেন দেশে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। উনি অতি ওনার যত মামলা ছিল সব মামলা খালাস হয়ে গেছেন এবং অতি দ্রুত ম্যাডাম লন্ডনে আছেন। ওনার এই শারীরিক অবস্থার জন্য চিকিৎসা সুচিকিৎসা পরে আশা করি অতি দ্রুত উনি রোড ইলেকশন রোডম্যাপ যখন ঘোষণা করা হবে তখন ইনশাল্লাহ তার আগেই দেশে পৌঁছবেন।
নির্বাচন
টোটাল তুমি
না না আমি কিছু বলতে পারবো না।
আর মনে হয় প্রশ্ন নাই, আমরা শেষ করতে পারি।
না বলো।
না, আমার দিতে হবে না। না না, অসুবিধা নেই।
না, যে আওয়ামী লীগ ওয়াশিংটনে বিক্ষোভ করলো বা বাংলা সোসাইটিতে করলো, যুক্তরাষ্ট্র বিএনপির তো শুধু কমিটি নাই, কিন্তু বিএনপি নেতাকর্মীরা তো আছে। তার মানে কি আপনার কি কমিটি না থাকলে আপনাদের অ্যাক্টিভিটিস থাকবে না? আমি আওয়ামী লীগের জন্য জাস্ট এটা বললাম, যাতে আপনার অন্য ক্ষেত্রে হতে পারে এটা।
এটা আমাদের হারুন সাহেব উত্তর দেবেন। হ্যাঁ,
ধন্যবাদ, সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আজকে আমাদের আপনার যে প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে প্রমাণ করে। আমাদের কেন্দ্র থেকে একটা চিঠি এসেছে যে যুক্তরাষ্ট্র বিএনপির যেহেতু এখানে সুনির্দিষ্ট কমিটি নেই, সে কারণে এখানে ধরেন আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে যুক্তরাষ্ট্র বিএনপির ব্যানারে সাবেক ব্যানার দিয়ে প্রোগ্রাম করেছেন, সে কারণে একটা চিঠি এসেছে। তো এখন সেটা বন্ধ হয়ে গেছে। তো আমরা যারা বিএনপিকে ভালোবাসি, আমরা যারা বিএনপি করি, বিগত দিনে আন্দোলন সংগ্রাম সকল কিছুতে যারা আমরা অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি যে বাংলাদেশের একটা পট পরিবর্তনের পরে সারা বাংলাদেশে সহ বিশ্বের অন্যান্য জায়গায় বিএনপির যে একটা নেতাকর্মীদের যে একটা উৎফুল্ল দেখা দিয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রতে শুধু এটার একটা ব্যতিক্রম আমরা দেখেছি। আমরা ওই চিঠি আসার পরে আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃবৃন্দ অনেকটাই হতাশ। তো আমরা আমাদের নিজেদের থেকেই আমরা চাচ্ছি যে কেউ না কেউ তো দায়িত্ব নিতে হবে, শূন্যতা তো কখনো রাখা যায় না। খালিস্তান পূরণের জন্য আমরা ইন্টারেস্টেড বিএনপির মাধ্যমে আগামী দিনে আমরা সকলকে নিয়ে আমাদের যুক্তরাষ্ট্রে বিএনপির সকল কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
তার মানে আমরা বলতে পারি যে ইন্টারস্টেট বিএনপি হচ্ছে অল্টারনেট যুক্তরাষ্ট্র বিএনপি।
এই মুহূর্তে আমরা সেই কাজটুকুই করব যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমাদের যুক্তরাষ্ট্র বিএনপি কেন্দ্র থেকে না আসছে, যাবতীয় কাজগুলো আমরা নিজেরাই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
আপনারা কারা?
আমরা আজকে ব্যানার তো দেখতে পাচ্ছেন, আমরা ইন্টারেস্টেড,
মানে বিএনপি কে বাদ দিয়ে আপনারা কারা?
আমরা তো জাতীয়তাবাদী ইন্টারেস্টেড বিএনপি।
বিএনপি কে
আমরা যেহেতু আমাদের সুনির্দিষ্ট এখন কোনো নেতৃত্ব নেই, এই যে আমাদের
কেন, কিভাবে নেই? নেই কিভাবে? এখানে আপনাদের।
না, আমি একটু আমি একটু বলি, শুনেন, যুক্তরাষ্ট্র বিএনপি বাদ দিয়ে নয়, যেহেতু আমরা একটা সুশৃঙ্খল দল, আমরা আমাদের কেন্দ্র এবং নেতার নির্দেশ আমরা মানতে হবে, এটা আমরা বিশ্বাস করি এবং আমরা মেনে আসছি। যেহেতু কেন্দ্রতে চিঠি এসছে যে যুক্তরাষ্ট্র বিএনপি নামে আপাতত কোনো অ্যাক্টিভিটি না করার জন্য, কিন্তু আমাদের নেতৃবৃন্দ সবাই আছেন। যেমন আমি আমি যে বলি, আজম সাহেব উনি যুক্তরাষ্ট্র বিএনপির এক্স জয়েন্ট সেক্রেটারি, আমি জয়েন্ট সেক্রেটারি, ইভেন যত আমি সবার নাম বললাম, সবাই কিন্তু যুক্তরাষ্ট্র বিএনপির নেতৃবৃন্দ, কিন্তু যেহেতু ওই নামটা ব্যবহার করতে পারছি না, কিন্তু আমরা ভ্যাকুয়ামটা রাখতে চাই না, যেটা আমাদের হারুন সাহেব বলেছেন, আমাদের কর্মকাণ্ড চালিয়ে যেতে চাই। যেমন গত তেরো বছর আমাদের কমিটি নাই, কিন্তু আপনি দেখেছেন কোনো আন্দোলন সংগ্রাম আমাদের বিএনপি নেতৃত্ব পিছপা ছিল, কোনো এয়ারপোর্টে স্বৈরাচারের যে বিক্ষোভ কোথাও আমরা বাদ দিয়েছি, বা জাতিসংঘের সামনে, হোয়াইট হাউসের সামনে বা বিশ্বব্যাংকের সামনে সবখানে কর্মীরা ছিল।